নামাজের পরে আপনার শাহী দরবারে হাত জাগাইছি। মেহরবানি করে আল্লাহ আপনি আমাদের জীবনের তামাম গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ মজলিসের মধ্যে যারা আইছে, জানি না কার মা নাই, জানি না কার বাবা নাই, কে জানি মা হারাইয়া হাত জাগাইছে, কে জানি বাবা হারাইয়া হাত জাগাইছে। মেহরবানি করে আল্লাহ মা বাবার দোয়া সন্তানের জন্য কবুল করে নেয়। আল্লাহ সন্তানের দোয়া মা বাবার জন্য কবুল করে নেয়। আল্লাহ অনেকের সন্তান হারাইয়া হাত জাগাইছে, এর থেকে হতভাগা আর কেউ নাই যেই বাবার কাঁধে সন্তানের লাশ উঠিয়া যায়। মজলিসের মধ্যে এমনও মানুষ আছে সন্তান হারাইয়া হাত জাগাইছে, মা বাবা হারাইয়া হাত জাগাইছে। জুমার খাতিরে আল্লাহ তুমি দোয়া মোনাজাত কবুল করে নাও, আমাদের জীবনের তামাম গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ আমাদের এক মুজাহিদ আল্লাহ কিছুদিন আগে দশ তারিখে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ আমরা যারা মা বাবা হারাইছি, মা বাবার কবর গুলাকে জান্নাতের বাগান বানায়া দাও। মসজিদ কমিটি কবুল করে নাও। আল্লাহ যারা দান করতেছে দানের বিনিময়ে আল্লাহ আপনি কোটি কোটি টাকার মালিক বানায়া দেন। এলাকার আমাদের যুবক ভাইদেরকে কবুল করে নাও। এলাকার যুবকদেরকে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দেন। মুরব্বী বাবাদের হায়াতের মধ্যে বরকত দিয়া দেন। আমাদের যাদের বাবা মা জীবিত আছে বেশি বেশি খেদমত করার তৌফিক দেন। আল্লাহ গুনাহ মাফ করাইয়া নেক আমল করিয়া কবরে যাওয়ার মতো তৌফিক দেন। কবর বড় সাংঘাতিক জায়গা, দুনিয়াতে একা থাকা যায় না, কবরে একা কেমনে থাকবো? সাথীও নাই বাতিও নাই। আল্লাহ আপনি কবরের সাথী হয়ে যাইয়ে, আল্লাহ আপনি মরণের সাথী হইয়া যাইয়ে, আল্লাহ আপনি আমাদের জীবনের তামাম গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ যারা ব্যবসায়ী আছে ব্যবসার মধ্যে বরকত দিয়া দেন। আল্লাহ যারা খেতে কামারে কৃষি বাধা দিছে আল্লাহ কবুল করে নেন। আল্লাহ আমাদেরকে বেশি বেশি নেক আমল করার মতো তৌফিক দিয়া দেন। হিম্মত এবং খুলুসিয়াত পয়দা করে দেন। আল্লাহ সামনে চরমোনাইর মাহফিল আসতেছে, কবুল আর মঞ্জুর করে নেন। কেওড়া বুনিয়ার মাহফিল আল্লাহ এক দুই তিন অগ্রহায়ণ আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ টিয়াখালী আল্লাহ চার পাঁচ ছয় অগ্রহায়ণের মাহফিল আল্লাহ আপনি কবুল করে নেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।